আর হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে এই 10টা দিন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলা বেশি বেশি করে পড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই তিনটা জিকির বেশি বেশি করে করা। এই এক নাম্বার জিলহজের আমল হচ্ছে, জিলহজের 10 দিনের ফজিলত বরকত যদি কেউ হাসিল করতে চায় তাহলে এক নাম্বারে জিকির বেশি বেশি করে করা। উঠতে বসতে খাইতে শুইতে অজু অবস্থায় অজু ছাড়া সব সময় আল্লাহর জিকির করা যাবে। দুই নাম্বার আমল হচ্ছে জিলহজের নেক আমল বেশি বেশি করে করা। কারণ যেহেতু এই দিনের দাম বেশি, এই জন্য নেক আমল করার দরকার আছে না নাই? দুই নাম্বার হলো নেক আমল বেশি বেশি করে করা, কোরআন তেলাওয়াত করা, ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ বেশি বেশি করে করা, নফল নামাজ বেশি বেশি করে আদায় করা। তিন নাম্বার জিলহজের সুন্নাহ আমল হলো, তিন নাম্বার, যেহেতু আল্লাহর কাছে এই জিলহজের দাম সবচাইতে বেশি, তাহলে গুনাহ থেকে বেঁচে থাকা। জিলহজের এই 10 দিনে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। 10টা দিন কোনো গুনাহ করা যাবে না। আল্লাহকে ওয়াস্তে আগে গুনাহ করছেন, এই 10 দিন তওবা করে ফিরে আসতে হবে। এই 10টা দিন আল্লাহর কাছে দামি। আপনি গুনার কাজে নিমজ্জিত থাকলেও এই 10টা দিন গুনাহ করবেন না, যেহেতু এই 10 দিন আল্লাহর কাছে দামি। এই 10 দিনের ভিতরে রয়েছে ইয়াউমে আরাফা, 10 দিনের ভিতরে রয়েছে হজ, 10 দিনের ভিতরে রয়েছে কোরবানি। এই 10টা দিন গুনাহ করা যাবে না, গুনাহ থেকে বিরত থাকতে হবে। 4 নাম্বার হচ্ছে হজ করা। যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে, এই 10 দিনই হলো হজের মূল পয়েন্টগুলা। এই জন্য জিলহজের 4 নাম্বার আমল হলো হজ আদায় করা। আর 5 নাম্বার হলো যাদের সামর্থ্য রয়েছে কোরবানি করা। আমরা কোরবানি প্রসঙ্গে ইনশাল্লাহ আগামী জুমা এবং পরের জুমা থেকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। তো যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই আমরা কোরবানি করব। কোরবানি করা এটা ওয়াজিব একটি আমল। 6 নাম্বার জিলহজের আমল হচ্ছে যারা কোরবানি করার ইচ্ছা করেছেন, ভালো করে শুনেন, যারা কোরবানি করার ইচ্ছা করেছেন তারা জিলহজের প্রথম তারিখ থেকে নিয়ে 10ই জিলহজ কোরবানির দিন পর্যন্ত নখ চুল না কাটা, এর আগেই কেটে ফেলবেন। এটা একটা সওয়াব, এটা একটা সুন্নাহ আমল। যারা কোরবানি করার ইচ্ছা করেছেন তারা নখ চুল জিলহজের প্রথম 10 দিনের ভিতরে না কাটা। আর যারা কোরবানি দিবেন না তারাও এই আমলটা করতে পারেন। এরপরে 7 নাম্বার হচ্ছে তাকবীর, তাহমিদ, তাহলিল পাঠ করা। সাহাবায়ে কেরাম এই 10টা দিন বাজারে চলে যেতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা বাজারে চলে যেতেন, গিয়া জোরে জোরে তাকবীর পাঠ করতেন, যাতে করে তাদের তাকবীর শুনে অন্যান্য ভাইও যেন তাকবীর পড়তে পারে। কারণ এই দিনগুলাতে আল্লাহ বেশি বেশি তাকবীর শুনতে চায়, আল্লাহর প্রশংসা শুনতে চান। এই জন্য 7 নাম্বার আমল হচ্ছে তাকবীর, তাহমিদ, তাহলিল পাঠ করা। আগেই বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই তাকবীরগুলা বেশি বেশি করে পাঠ করা। 8 নাম্বার হচ্ছে 9 তারিখ থেকে, 9 তারিখ জিলহজের ফজরের নামাজ থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত আইয়ামে তাশরিকের তাকবীরগুলা পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলা পাঠ করা 9 জিলহজ থেকে একদম 13ই জিলহজ আসর পর্যন্ত। আর 9 নাম্বার আমল হচ্ছে আরাফার রোজা রাখা। এই আরাফার রোজা সম্পর্কে হাদিস শরীফের ভিতরে এসেছে, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। নবীজি বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী, কেউ যদি আরাফার দিন রোজা রাখে আল্লাহ তার সামনের এবং পিছনের 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরাফার রোজা রাখবেন একদিন, মাফ হবে 2 বছরের গুনাহ। এই জন্য আরাফার রোজা রাখার দরকার আছে না নাই? আরাফার রোজা নিয়ে আমাদের মধ্যে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, কেউ বলেন আরাফার রোজা কি 9 জিলহজ রাখবো না হজের সাথে ওই যে সৌদি আরবের সাথে মিল করে আমরা রাখবো? এটার উত্তর হচ্ছে, পরিভাষা আছে কিছু, হাদিসের পরিভাষা হলো ইয়াউমুন নাহার, কুরবানির দিনকে বলা হয় ইয়াউমুন নাহার, অর্থাৎ 10ই জিলহজ। আর ইয়াউমে আরাফা, এটা একটা পরিভাষা। ইয়াউমে আরাফা দ্বারা হজের দিন বা সৌদি আরবের দিন উদ্দেশ্য না, ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ। আর সাহাবায়ে কেরাম এবং জমহুর উলামায়ে কেরামের মতে যেই দেশে 9 জিলহজ হবে সেই দেশের তারিখ অনুযায়ী 9 তারিখ রোজা রাখলে সেটাই ইয়াউমে আরাফার রোজা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো রোজা যদি রাখেন ইয়াউমে আরাফার দিন, অর্থাৎ ঈদের আগের দিন, 2 বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর 10 নাম্বার জিলহজের 10 নাম্বার আমল হচ্ছে ঈদের সালাত এবং ঈদের সুন্নাহ আমলগুলা করা। এখন তো আমরা ঈদের সালাত আদায় করব দূরের কথা, আমরা পাঁচ ওয়াক্ত সালাতই আসতে চাই না, ঠিক না বেঠিক? নামাজই আসতে চাই না, অথচ বুক ফাটাইয়া বলে আমি মুসলমান। যারা নামাজ পড়ে না তারা কখনো মুসলমান নিজেকে দাবি করতে পারে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কাফির হয়ে যায়। আমার কথা না নবীজির কথা?